আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে পর্বে দেখাইতেছি আমার ঘরের যত খাঁচা আছে সব খাঁচা ভেঙে ফেলাম, কোনো খাঁচাই রাখুম না, কারণ এই খাঁচায় আমার প্রচুর বিরক্ত করতেছে। মানে আমার ঘরের সব পাখি যেহেতু সেল হয়ে গেছে, পাখি যেহেতু পালি না বেশ কিছুদিন ধরে, তো খাঁচা সব বাইঙ্গা বিঙ্গা সব ফালাই দিই। তো আপনারা কি মনে করতেছেন আমার খাঁচাগুলো আমি ভেঙ্গা ফালাই দিতেছি? একদম ভুল ধারণা আপনাদের। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে থাকেন আমি খাঁচাগুলো ভাঙার কারণটা আমার কি, ভিডিও শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন যে রাজু কি আসলেই পাগল হয়ে গেছে, খাঁচাগুলো ভেঙে ফেলাইতেছে। তো আমি রাজু পাগল হই নাই, তো পাগল হইছি, আপনারা হয়তো দেখলে বুঝবেন। দেখেন আমার এত সুন্দর দামি খাঁচা আমি ভেঙে ফেলাইতেছি। তো দামি খাঁচা বলতে এটা বুঝাইতেছি যে আমার পাখি পালার একদম শুরুকালের থেকে আমি এই খাঁচাগুলা নিমতলিতে কেজি হিসাবে বানাইছিলাম, ওজন হিসাবে। তো আমার এই খাঁচা গুণাগুলো খুব হেভি মোটা, আপনারা হয়তো দেখলে বুঝবেন যে এত মোটা হেভি গুণা দিয়া খাঁচাগুলা বানানো। তো খাঁচাটা ভাঙতাছি, এই খাঁচা কিন্তু আমার দুইটা, দুইটারে আমি চারটা বানাইতে পারি পার্টিশন দিলে। খাঁচার সাইজটা হইল গিয়া বিশ বিশ চল্লিশ, পার্টিশন দিলে বিশ বিশ একটা খাঁচা হয়ে যায়। দেখেন গুণাগুলো কত মোটা, মানে আমি এটা টাই ক্লিপ ব্যবহার করছি। তো আমার এই খাঁচা ভাঙার একটা কারণ এই ভিডিও শেষে হয়তো দেখতে পারবেন যে আমি খাঁচাগুলা কেন ভাঙতাছি। আমার এই খাঁচাগুলা ভাঙাটা খুবই জরুরি দরকার ছিল, আর বিশেষ করে যেহেতু আমার অনেক পাখি ছিল, পাখিগুলো সব সেল হয়ে গেছে, আর আমি যেহেতু পাখিগুলা পালি না, বেশ কিছুদিন যাবৎ পাখি পালা বন্ধ করে দিয়েছি। তো এখানে আমার এই বিশ বিশ চল্লিশ খাঁচা আছে দুইটা, আর একটা আছে স্পেশাল বড় খাঁচা আমার পিছন সাইডে দেখতে পারতেছেন, যেটা প্রায় দশ ইঞ্চির মতো হাইট উঁচা দেওয়া, যাতে নিচটা উঁচা থাকে। ওটার ভিতরে আমি চিন্তা ভাবনা করছি ভালো কিছু পালার জন্য। তো যেহেতু আমার এই খাঁচাটা ভাঙতেছি যে কোনো একটা কারণেই, তো কারণটা অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন খাঁচাটা পুরো ভাঙার জন্য আমি এই সাইড ওই সাইড ফালাইছি, টাইক্লিপগুলো আপনি আপনি খুলে গেল। তো এখানে খাঁচাটা ভাঙতেছি এই কারণেই। তো যারা দেখছেন অবশ্যই তারা জানেন যে হ্যাঁ, রাজু খাঁচা ভাঙার কারণ এটা হইতেই পারে। আমি বেশ কিছুদিন আগে তিনটা কোকাটেল পাখি আনছি, আমার তিনটা কোকাটেল পাখির টেম। তো আমি অনেক আগে কোকাটেল পাখি ভিডিও করাইছি আমার ঘরে, এই চল্লিশ খাঁচার ভিতরে আমি বিট করাইছি। তো তখন আমার চ্যানেল ছিল না, এখন যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল করছি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। খাঁচা ভাঙা কমপ্লিট। তো এই যে মূলত মেইন কাজ যেটা, সেই কাজে আমরা চলে আসছি। দেখেন আমার যে গ্রিল জানালা, যেহেতু রাস্তার সাইড, এই সাইডটার ভিতর দা রৌদ্র আসে প্রচুর, আর বিশেষ করে আলো প্রচুর পরিমাণ ঢুকে। তো এটা আমি এমনভাবে করতেছি যে আমি প্রতিদিন খুলতেও পারি, প্রতিদিন যেহেতু লাগাইতেও পারি। আমি জাস্ট খাঁচাটাকে হাতটা ধরবো যাতে লেগে যায়, এরকম সিস্টেম করতেছি। তো এটা করতে আমার অনেক সময় লাগছে।
সময় লাগছে যেমন আমি একদিন খাঁচা ভাঙছি, প্রায় তিন চার দিন ফালায় রাখছি, যেহেতু কাজের অনেক চাপ। রাত্রে আইসা এই পাখি রেখে খাওয়াও, আবার পাখির সাথে একটু সময় পাস করা, মানে এই কাজটা করা আমার একদমই হইতো না, মানে এই কাজটা আমার করাটা একবারই হয়ই না, না বললেই হয়। কারণ এই কাজটা আমি করছি শুক্রবার, যখন বন্ধের দিন ছিল, তখন চিন্তা ভাবনা করছি যে আজকে এটার পিছনে আমার এক থেকে দেড় ঘন্টা মেহনত করলেই আমার এটা পুরো সাকসেস হইব। তার জন্য আমি এটা শুক্রবার দিন এটা করছি। তো এটা করার কারণ হলো যে আমার যে বাসায় যে কোকাটেলগুলো আছে, তো যেহেতু আমি তিনটা কোকাটেল আনছি, একটা কোকাটেল আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, হঠাৎ করে শীত নামার জন্য যে বৃষ্টিটা হয়, সেই বৃষ্টিটা আমার একটা কোকাটেল পাখি ঠান্ডা লাগা পরেই হয়তো মারা গেছে। আর এখানে বর্তমানে দুইটা কোকাটেল আছে। ভিডিওটার শেষের দিকে হয়তো দেখতে পারবেন যে কোকাটেলগুলো কত টেম, আর বিশেষ করে কোকাটেলগুলো আমার কণ্ঠ পাইলেই পাগল হয়ে যায়, কতক্ষণে খাঁচাতে বের হবে, কতক্ষণ আমার কাছে আসবে। তো এই কোকাটেলগুলো যেহেতু ঘরে ছাইরা রাখা হয়, তার জন্য এই গ্রিলের সাইড লাগানো হইতাছে। আর বিশেষ করে আমার বারান্দার সাইড তো পুরো সম্পূর্ণ নেট দা লাগানো। আর আশেপাশে যে ছোট ছোট বেলকনিগুলো আছে আমাদের, মানে উপর দরজার উপরে, সেগুলো লাগানো কমপ্লিট। তো পাখিটা ছাড়া থাকলে হয়তো আমার ঘরের আরও কিছু অ্যানিমেল আছে, যেরকম রাশিয়ান হ্যামস্টার আমি খাটে ছাইরা রাখি, এই আমার হাতেই নেই, মানে ওরা সবাই একটু আমার সাথে একটু খেলা করলে আমার একটু ভালো লাগে। কারণ বাসায় আসার পরে একটু সময় পাস করার আমার এটাই একটা সর্বশেষ সময় যায়, যে রাত্রেবেলা আমি একটু সময় পাস করি ওদের সাথে। তো এখানে আমার এই যে আমি যেই সুতা দিয়া বা এই কাপড় দিয়া যেই ইটা পেঁচাইতেছি, এখানে আমি you system বা এস সিস্টেম করা হয়েছে। এস বলতে যে ফ্যানে যে এস লাগায়, একটা গ্রিলে থাকে একটা ফ্যানের সাথে থাকে। তো সেম ওই প্রসেসিং এ আমি একটা কাজ করতেছি যে তিনটা ইউ বানাইলে যাতে আমি আমার যে বাদবাকি যে নেটগুলো আছে সেই নেটগুলো যাতে আমি সুন্দরভাবে প্রতিদিন জাস্ট ধরবো আর লাগাবো, আবার ধরবো আবার খুলবো, এরকম সিস্টেম, যাতে একবারে সহজভাবে, যেহেতু আমার জানালাটাও তো খুলতে হবে, কারণ যেহেতু রৌদ্র দরকার আছে। তো পাখিগুলা এ দেখেন এখানে আমার যে একটা লাগানো হয়ে গেছে, আরো একটা লাগানো হবে, একই উপর একটার উপরেই দুইটা বসবে, আবার এখানেও একটার উপর দুইটা বসবে, কারণ অনেক হেভি করে গুনাগুলা লাগানো হয়েছে। দেখেন জাস্ট হালকার উপরে ছুঁইছি হয়ে গেছে। তো এখন এখানে দেখেন, এই দেখেন পুরো কমপ্লিট, মানে এটা পুরাই কমপ্লিট। এখন জাস্ট আমার পালা পাখিটাকে ছেড়ে আপনাদেরকে দেখানো। তো চলেন দেখাই।
তো ওই দেখেন এখান থেকে যে পাখিটা নিয়ে আসলাম, পাখিটা লাইটিং করা ছিল, লাইটিং করা মানে প্রচুর পরিমাণ ঠান্ডা, লাইটিং করা ছিল। আমার একটা কোকাটেল সবচেয়ে সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন যাতে এটা খুব ভালো থাকে। আর যেহেতু একটা পাখি মারা গেছে, তো দুইটা আছে, তো দুইটা আছে, দুইটার ভিতরে একটা একটু দুর্বল, জানি না ওটা টিকবে কিনা, তারপরও যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। হয়তো এটা ঠান্ডার সমস্যা, হয়তো খাবারের কোনো সমস্যা। তো আমি একটা না একটা সমস্যা ফেস করতে আছি যেহেতু এই পাখিগুলো আনার পরে। তো পাখিগুলো খুবই সুস্থ সবল। যখন আনছিলাম আমার এই গেরে যে পাখিটা আমার হাত থেকে পড়ে গেল কিছুক্ষণ আগে, এই গেরে পাখিটা আমার সবচেয়ে ভালো ছিল, মানে তিনটা পাখির ভিতরে আমার এই গেরে পাখিটাই ছিল সবচেয়ে ভালো। গেরে পাখিটা আদার চামচ দিয়া হ্যান্ড ফিডিং নিত, আর এগুলা সিরিঞ্জ ছাড়া নিত না। তার ভিতরে এখন এগুলাও চামচ দেওয়াও নেয়, সিরিঞ্জ দিয়েও নেয়। তো আমার এই যে এই কোকাটেলগুলা সম্পূর্ণ ছাড়া থাকে ঘরের ভিতরে। তো এই দেখেন আমার এই গেরের গেরে কোকাটেলটা মানে একদমই দুর্বল হয়ে গেছে, মানে খুবই খারাপ লাগে। ওরা মানে যদি অসুস্থ হয়ে যায় আমার নিজেরই খারাপ লাগে। আর বিশেষ করে আমার এই কোকাটেলের নামই ছিল কোকো। তো তিনোটা কোকাটেলই আমি কোকো করে ডাক দিলে আমার ডাকে সাড়া দিত। তো যেহেতু ঠান্ডার কারণে হয়তো ইয়ে হয়ে গেছে, জানি না পাখিগুলা কিভাবে কি হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল।